যাক কয় পালান, আপনি দেখেন
ওইরকম তো পানি পুনি মনে হচ্ছে নাই।
একটু পানি আছে, পানি আছে, হ্যাঁ পানি আছে, যেটা মিথ্যাটা বললে আপনি পানি আছে, এই দেখেন, দেখছেন কি গরু কি টান।
এ যে এইখান দিয়ে আছে, এ যে এখান দিয়ে আছে। আচ্ছা, পানি শুকালে কি এত বড় পালান হবে?
হ্যাঁ অবশ্যই হবে। এই গরুর দুধ কিন্তু এই গরু কিন্তু দুধ প্রথম দিনে দুধ হয়েছে আপনার বিশ একুশ লিটার মধ্যে দুধ হয়েছে প্রথমেই।
দুইজন দুই সাইড দিয়ে লাড়তেছি না প্রথমে। আর পালানের একটু দূরত্বটা দর্শকদের দেখাই, এইখান টু একটু একটু হাত দিয়ে মেপে দেখান তো রফিক ভাই।
এই দেখেন একটু দূরত্বটা কি একবারে বরাবর ইয়ে হয়েছে, আপনি দেখেন কতটুকু কি দেখেন, দেখছেন।
আচ্ছা, বিশাল বড় টাঙ্কি এগুলো সকালে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিককে কম বেশি সকলেই চেনেন। রফিক ভাই কিন্তু এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং রফিক ভাইয়ের কালেকশন কিন্তু মাশাআল্লাহ ঈদ পরবর্তী যে ধামাকাদার কালেকশন রয়েছে, এই কালেকশনের গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে কিনলে রফিক ভাই ঈদ পরবর্তী আমাদের কি কি সুযোগ সুবিধা দিয়ে এই গাভীগুলো বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ব্যবসা কেমন এখন?
ব্যবসা মাশাআল্লাহ মোটামুটি ইনশাআল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, গাভীর আমদানি কেমন এখন বর্তমান?
আমদানি যেরকম বেচা কেনা হচ্ছে ওরকম আমদানি হচ্ছে, আমদানি খারাপ না, ভালোই আমদানি হচ্ছে।
আচ্ছা, এখন বেচা কেনাও ভালো, তাহলে তো বাজারও মনে হয় একটু বৃদ্ধি নাকি?
হ্যাঁ বেচা কেনা ভালো আর কি। বাজার একটু বৃদ্ধি মানে কি ভালোই বৃদ্ধি, খারাপ না।
আচ্ছা, এইটাই কিন্তু সঠিক তথ্য।
হ্যাঁ
যে যাই বলুক কম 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 কিন্তু নাই।
আমি কম কোনোদিনও দেখিনি, কারণ আমি যে গরুগুলি কিনি, যে গরুগুলি বেচি, হয়তো কম দামের গরু আমি দেখি না।
আচ্ছা, বাজার ভালোই না?
বাজার খারাপ না, বাজার ভালোই।
কালেকশন কেমন করছেন?
আজকের কালেকশন কি কব, সেরা কালেকশন আজকে দেখাবো ইনশাল্লাহ।
ঈদ পরবর্তী ভালো কালেকশন।
হ্যাঁ, ঈদ পরবর্তীতে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
ঠিক আছে, কালকে আপনি সময় পান নাই, তো একটু ওই হাতান যাতে একজনের একটু করাই মানে করছিল, খুব রিকোয়েস্ট করছিল, তাই আমি করাইছিলাম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে তো ভালো করে প্রোগ্রাম হবে।
আজকে ইনশাল্লাহ নিজেই আপনি নিজেই ব্যক্তিগত বলবেন যে আসলে গরুগুলি কেমন হবে।
আচ্ছা, না গরুগুলো বেশ কয়েকটা গরু আমার পছন্দের আছে, ইনশাল্লাহ দর্শকদের দেখাবো।
এইটাই
রফিক ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা, একদম একদম মিডিল পয়েন্টে।
আচ্ছা, এবং হারোপাড়ার প্রাণ কেন্দ্রেই কিন্তু রফিক ভাইয়ের খামার। গরু তো সবই হাই কোয়ালিটির।
সবগুলা গরু মানে করছে কি আজকে সবচেয়ে ধামাকা, মানে বললে বুঝাতে পারবো না, কাস্টমার দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কত দাম থেকে শুরু করবো? দুইয়ের নিচে কি কোনো গাভী আছে?
আমার কাছে দুইয়ের নিচের গরু নাই ভাই, এইটা আমি পারলাম না, দুইয়ের নিচের গরু নাই।
দুইয়ের নিচের গরু নাই। আচ্ছা, উপরে কত দামে আছে?
উপরে রেডি হলে তিন লাখের উপরে হবে।
তো রফিক ভাই কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন এখন গাভী কিনলে দর্শকদের?
এখন বর্তমানে সুযোগ সুবিধা কি, যদি দুধের গরু কেনে আমার কাছ থেকে তাহলে দোয়াই নিতে হবে, আর যদি তিন চার দিন কে বাচ্চা গরু হয় তাহলে ওইটা আমি দুধের গ্যারান্টি কিন্তু দেই না, আগেও দেই না পরেও দেই না, এটা আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো পাঁচ সাত দিন হয়েছে এগুলো তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, কিন্তু গাভিন গরুতে কিনলে পেরে হয়তো আমি তাকে, সে যদি পারে বলে আমি হয়তো বাচ্চা বের করে দিতে পারি, এইটুকু আমি তাকে পারমিশন।
সুযোগটা কি আগের মতো আছে যে বায়না যদি করে এসে যদি পছন্দ না হয় বায়না ফেরত?
এটা তো আছে ইনশাল্লাহ।
কোনো কায়দা নাই, গরু নিতে হবে না, কোনো কিছু না, বায়না দিলে বায়নাই ফেরত।
না না কোনো কায়দা নাই, নিতে হবে। হ্যাঁ
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি। সুন্দর কিছু গাভী কিনেছেন, এগুলো জাতমান দেখান, সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। দেখো,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রফিক ভাই বিগ সাইজের বিগ পালানের বাচ্চা সহ একটা সাদা কালো রঙের সুন্দর গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের গাভী আসলে?
এইটা আমি মুখে কি বলবো, এটা বাস্তবে এসে দেখলে কি বুঝতো, আর দেখলেই বুঝবে আর কি, যারা গরু পালে, যারা গরু বোঝে।
আচ্ছা, গরু যারা পালক তারা দেখলে বুঝবে।
হ্যাঁ, গরুটা অরিজিনালি কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথা শিং ইয়া, কিন্তু মাথাটা আছে ফিলাক্সির, মাথাটা আছে ফিলাক্সির।
আচ্ছা, এগুলো এ গ্রেডের গাভী তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ গাভীটা দেখতে শুনতে যেমন সবই আছে, এবং তলায় যতটুকু দরকার, যত বড় তলা হওয়া দরকার তার চেয়ে বড় হয়েছে, কম কিন্তু হয় নাই।
মানে ওর যেখানে যা লাগে সবই আছে, কম হয় না, এবং দুধে ভালো হয়েছে গরুর।
আচ্ছা, দাঁত কয়টা গাভীটার?
দাঁতে ছিল চারটে ছিল, আপনার ছয়টা হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, নতুন ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা রফিক ভাই? দুই নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে বাচ্চা হয়েছে।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে পালানটা সকালবেলা করছে মাশাআল্লাহ, এই পালান যদি শুধু দুধ থাকে কত কেজি দুধ আসবে?
এই পালান এখন যে পালানটা হয়েছে আমার মনে হচ্ছে ওর মধ্যে মনে হয় সতেরো আঠারো কেজি দুধ লইছে এটা মনে হয়।
একটু নেড়ে চেড়ে দেখান তো পালানটা।
যাক কয় পালান, আপনি দেখেন
ওইরকম তো পানি পুনি মনে হচ্ছে নাই।
একটু পানি আছে, পানি আছে, হ্যাঁ পানি আছে, যেটা মিথ্যা বললে আপনি পানি আছে, এই দেখেন, দেখছেন কি গরু কি টান।
এ যে এইখান দিয়ে আছে, এ যে এখান দিয়ে আছে। আচ্ছা, পানি শুকালে কি এত বড় পালান হবে?
হ্যাঁ অবশ্যই হবে। এই গরুর দুধ কিন্তু এই গরু কিন্তু দুধ প্রথম দিনে দুধ হয়েছে আপনার বিশ একুশ লিটার মধ্যে দুধ হয়েছে প্রথমেই।
দুইজন দুই সাইড দিয়ে লাড়তেছি না প্রথমে। আর পালানের একটু দূরত্বটা দর্শকদের দেখাই, এইখান টু একটু একটু হাত দিয়ে মেপে দেখান তো।
এই দেখেন একটু দূরত্বটা কি একবারে বরাবর ইয়ে হয়েছে, আপনি দেখেন কতটুকু কি, দেখেন বুঝছেন?
আচ্ছা, বিশাল বড় টাঙ্কি, এগুলো সকালের টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এগুলো সকালে টাটা আপনি পনেরোর উপরে দুধ হয়, পনেরোর নিচে আসবে না।
একবারে পনেরো, তো মাথায় নষ্ট।
হ্যাঁ, এটা একশো বাড়ি গরু ভালো যায়, আসলে ভালো।
আর বিকেল বেলা?
বিকেলবেলা যত কবে আপনার হয়তো আট কেজি সাত কেজি এরকম দুধ হবে।
আচ্ছা সাত কেজি ধরলাম, কমায় ধরলাম, তাহলে পনেরো সাত বাইশ।
হ্যাঁ, এটা বাইশ তেইশ কেজি অরিজিনাল দুধ হবে।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এ গরু আমি গ্যারান্টি দেবো বাইশ লিটার, বাইশ Litre guarantee.
বাইশটা গ্যারান্টি। সকালে পনেরো, বিকালে সাত,
যদি না হয় গরু আমি রিটার্ন নিয়ে নেবো।
যদি কেউ বিশ্বাসে কেনে।
হ্যাঁ, বিশ্বাসে কিলাম করতে রিটার্ন নিয়ে নেবো আমি এই গরু।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন বললেন?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা পার হচ্ছে, একদম ক্লিয়ার ইনশাল্লাহ।
জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে, ষাঁড় বাচ্চা না?
সার বাচ্চা,
কেউ যদি দুই চার দিন রেস্ট দিতে চায় রফিক ভাই, যে আমি পাঁচ দিন পরে বাচ্চাটা বড় হলে নিব, সমস্যা আছে?
পাঁচ দিন দুই চার দিন এমন সমস্যা নেই আর কি।
কোনো সমস্যা নাই।
না না না, কিন্তু পেমেন্ট করে দিতে হবে।
তো রফিক ভাই এই গাভিটা টাকা দিয়ে দিতে হবে, হাফ পেমেন্ট দিলে হবে না?
হ্যাঁ, না না, ফুল পেমেন্ট দিতে, কারণ আমাদের এই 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 টাকা দিয়ে এই দিক বেশি আর একটা কিনবো, পাঁচ হাজার লাভ করবো।
রফিক ভাইয়ের তো ক্যাশে ঘাটতি নাই, আপনার তো আর ওই ছোট ব্যাপারই তো আর আপনি না যে ওই ফুল টাকা লাগবে, অর্ধেক দিলে হবে।
আচ্ছা, সেটা সমস্যা নাই, দরকার আলাপ করে আলাপ করলে হবে ইনশাল্লাহ।
দাম কত রফিক ভাই? ছোট করে বলবেন, ভালো গরুর জন্য আবার বেশি দাম চায়েন না।
দাম চাইলে শোনেন, গরুটা কিন্তু দাম চাইলে অনেক রকম চাওয়া যায়, এটাই দুই লাখ সত্তর দাম চাওয়া যায়।
না, দাম একটু ছোট করে বলেন।
আমি ওইরকম চাবো না, যেরকম গরু যেরকম কেনা সেরকম ভাবে বেচবো না।
আচ্ছা, কত দাম চাবেন?
দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
দরদাম করার সুযোগ আছে? আর একটু কমায় চান রফিক ভাই, কমায় চান, বিক্রি করতে হবে না, দাম বেশি চায় লাভ কি?
একবারে আপনি পঞ্চান্ন দিয়ে দিন।
একবারে পঞ্চান্ন, চল্লিশ দিয়ে দেই একবারে।
হ্যাঁ, চল্লিশ বেচলে তো লাভ হবে না গরুতে ভাই।
দুধ দিবেন বাইশ কেজি, নতুন ছয় দাঁত দেখাই দিবেন।
চল্লিশ চল্লিশ বেচলে
ষাঁড় বাচ্চাটা পাঁচ, আমি বলি আমার কথাটা শেষ করতে দেন, ষাঁড় বাচ্চাটা চার দিন পাঁচ দিন আমাকে লালন পালন করে দিবেন, ছয়টা দাঁত আমাকে দেখাই দিবেন, নতুন ছয় দাঁত।
এটা তো
দুধ আমাকে তেইশ কেজির দরকার নাই, বাইশ কেজি বোঝাই দিবেন, দাম পাবেন দুই লাখ চল্লিশ।
চল্লিশ বেচলে লাভ হবে না, যে সত্যি কথা যেটা।
লাভ হবে ভাই, আমাদের চোখের একটা মাপ আছে, ব্যাপারীকে মারি দিয়ে আমরা কোনোদিন দাম বলি না।
এখন এখন আপনি ভিডিওর শুরুতে যদি আপনি এই কথাটা বলেন আর চল্লিশ বেচলে সত্যি লাভ হবে না।
গরুটা আমার পছন্দ হয়েছে জন্য দাম ফিক্সড করে দিছি আমি নিজে।
আপনি গরু দেখলেই বুঝে দেখেন যে দাঁড়াইছে, মনে করছে কি সুন্দর গরু।
দুইশো চল্লিশে কি দিছেন?
এখন ভিডিওর প্রথমে শুরুতে আপনি মুখ দিয়ে বাই করছেন বিসমিল্লাহ, লাভ হবে না এটাই আপনার।
দুইশো চল্লিশ।
আজ যান চল্লিশ দিন।
দুধ কিন্তু আবার বাইশ কেজি, দাঁত কিন্তু আবার ছয়টা, ঠিক আছে?
হ্যাঁ, বাইশ কেজি না হলে দাঁতে ছয়টাই, দাঁতে দাঁতও দেখে নিবে, মানে চারিবালেই দেখে নিবে আর কি।
আচ্ছা চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ।
দুই নম্বর সিরিয়ালের রফিক ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
হ্যাঁ ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
এটা আপনি দেখলে বুঝতেন গরু মাজার থেকে ঘাড় পর্যন্ত একদম দেন একদম লেভেল, মানে গরু জাত গরু যা কয় তাই।
আচ্ছা আচ্ছা, আবার খুব যে বেশি স্বাস্থ্যবান সেরকম না।
না না, আমি সবসময় গায়ে হালকা দেখি গরু কিনি, কেন এগুলো হচ্ছে দুধের জাতের গরু।
আচ্ছা, বেশি মোটা কাটা দুধ হয় না,
তাজা হলে তো তাজা হলে তো ওটা দুধের গরু না, ওইটা তো কষাই।
গজার বলে ওগুলোকে।
হ্যাঁ, ওটা গজার কই আমরা আর কি, ঠিক আছে।
আচ্ছা, দাঁত কয়টা এটার?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওলান তো এখন মোটামুটি যতটুকু আইছে আর কতটুকু হবে?
ওলান আর এতটুকু আসবে ইনশাল্লাহ।
আর এতটুকু হবে।
হ্যাঁ, আর এতটুকু হবে।
সময় কতদিন আছে?
সময় আছে আমার মনে হয় গরুটা এখনো হয়তো চোদ্দ পনেরো দিন নেবে আর কি।
এখনো চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ, এই দুটি গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই দুটো গ্যারান্টি সারা জীবনে এটা গ্যারান্টি দিয়ে থাকি, এটা গ্যারান্টি আর কি।
শান্ত কেমন গরু?
গরু প্রথম গরু তো সেগুলো তো শান্তই হওয়ার কথা, আমি তো এরকম দেখি নাই।
আচ্ছা দেখেন তো একটু, শান্তশিষ্টই তো লাগে।
শান্তি হবে সব। প্রথম করতে দেন কিরকম হয়েছে দেখছেন, রুলানের জায়গা কত।
আচ্ছা, এগুলো ভরবে না রফিক ভাই?
হ্যাঁ একবারে
এগুলোতে কত কেজি দুধ আসবে?
এগুলা করতে আপনার প্রথমে সতেরো আঠারো লিটার দুধ হবে।
সতেরো থেকে আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা আইডিয়া থাকবে, এটা গ্যারান্টি দিতে পারবো না।
আইডিয়া না গ্যারান্টি? এটা হচ্ছে আইডিয়া। গাব গরু যেহেতু গ্যারান্টি চলতেছে না, প্রথমটা তো গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা গ্যারান্টি।
এটার দাম কত নিবেন?
এইটা কেউ নিলে আপনার দুই লাখ পঁচিশ লবণে।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ আছে আছে,
কথা বলার সুযোগ আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি, তবে তলাবাট পুরাই সাদা।
হ্যাঁ ভাই, গরুটা এটা কি জাতের গরু আমি নিজে ভাষায় বলতে পারবো না, কিন্তু গরু অরিজিনাল জাত গরু, তাই ক্যামেরায় দেখলেই বুঝতে পারবে সব দিক দিয়েই।
কি জাতের বুঝতেছেন না? আচ্ছা, যে গলাটা একদম চিকন, মাজাটা কলস রাখার মতো ভারী।
দেখেন গায়ের যেটা ছাম, গায়ের যেটা বৈশিষ্ট্য এবং সেইটাই আছে।
আচ্ছা, এক তিন এ দুইটা আবার আমার কাছে চয়েসফুল হলো।
হ্যাঁ প্রত্যেকটা গরুই চয়েস হবে, প্রত্যেকটা গরুই।
দাঁত কয়টা? আপনার তো সবই ভালো, আপনার কাছে আমার কাছে লাগতেছে এক আর তিনটা একই কোয়ালিটির মতো লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি তো করছি। আরো সরস আছে, সরস আছে কিন্তু।
আচ্ছা, ইয়াং লাগে। কয় দাঁত?
হ্যাঁ দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ মাত্র দুই দাঁত।
কোয়ালিটি প্রথম বাচ্চা দিবে।
প্রথম
যে নাভি কম্বল, কিন্তু এত বড় গরু কিছুই নাই।
কিচ্ছু না, এরা করছে একদম মানে যেখানে যা লাগে আপনার তাই আছে।
হ্যাঁ, শান্ত কেমন দেখি
দেখেন শান্ত আছে গরু, শান্ত আছে গরু, শান্ত আছে। আপনি লাইট দেখেন, প্রথম গরু তো চামড়ায় দেখেন লুজ, দেখছেন?
একটু চামড়া টানেন তো ভাই। আচ্ছা, এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে, লুজ দেখে তো লাভ নাই।
হ্যাঁ এগুলো তো তাই হবে, আস্তে আস্তে সময় নিবে, এই হবে। হ্যাঁ
কতদিন সময় পাবে?
হ্যাঁ সময় লাগবে হয়তো আমার মনে হয় সবগুলো গরু এরকমই, আপনি দশের থেকে পনেরো দিন সময় লাগবে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কি গাভে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে।
এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করতেছেন?
এগুলা গরু আমার মনে হয় যে আপনার হয়তো আঠারো সতেরো আঠারো এরকম দুধ হবে, কিন্তু বিষয় হতে পারে গরুর এখন
সতেরো থেকে আঠারো লিটার। একটু কমায় কমায় বলেন যেন কেউ নিলে তার বাসায় গিয়ে দুই এক লিটার দুধ বেশি হয়।
এটা দুধের দুধেরই গরু এটা।
আচ্ছা, সতেরো আঠারো টার্গেট।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত?
এটার দাম আপনার লাগবে হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দরদাম করার সুযোগ আছে?
এটা আমি দাম বেশি চাই নাই,
দরদাম করে বিক্রি করেন ভাই, আপনার তো প্রত্যেকটাতেই সুযোগ থাকে। যেটা আমি ফিক্স করে দিচ্ছি ওটা ওগুলো ছাড়া, এগুলোতে তো সুযোগ আছে নাকি?
এটা এটা আসলে দাম আমি ওরকম চাই নাই। এখন
বলেন তাহলে কত?
পাঁচটা হাজার টাকাই করলেন
দুইশো তিরিশ।
হ্যাঁ এটা কিন্তু দুই দুই লাখ আড়াই লাখের উপরে বেচা কেনা নামবে এটি।
আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন এবং রফিক ভাইয়ের কিন্তু কালেকশন ওই প্রতি সপ্তাহে একই রকম, ধীরে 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 ধীরেই আমরা বড় সাইজের দিকে যাই।
বড় হয়ে যায় ইনশাল্লাহ, তো হবেও তাই, সারা জীবনই তাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের রফিক ভাই?
এইটা এর উপরে জাতের গরু, এটাও খুব ভালো জাতের গরু। এটা কিন্তু খোপা আছে, মানুষের যেরকম মিশালে চুল থাকে না ঝুটি, ওইরকম ঝুটিয়ালা খোপা কিন্তু আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা ভাই?
এটা কিন্তু জাতের মাস্টার, খুব ভালো গরু। এটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
চার দাঁত প্রথম না দ্বিতীয়? চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
সময় এগোটার আমার মনে হয় যত কমে মনে হয় বিশ দিন সময় নেবে, বিশ দিন সময় নেবে।
এখনো বিশ দিন সময় আছে না?
হ্যাঁ
আচ্ছা, তার মানে যে কোনো জায়গায় ইনশাল্লাহ এটা চলে যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে
আচ্ছা, এবং বাট চারটা কিন্তু এই যে চিকন চিকন লম্বা বাট।
একদম, মানে যাক কয় যে ক্যামেরা দিয়ে ভয় পাচ্ছে তো গরু লড়াচড়া করতেছে, ঠিক আছে।
আচ্ছা, এই গরুর থেকে দুধের আইডিয়া কেমন?
এই গরু বিশের উপরে দুধ হইতে হবে, গরু কিন্তু খুব ভালো গরু এবং বড় গরু কিন্তু।
বিশের উপরে আইডিয়া
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনি যে জিনিসটা দেখা যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে খোপা, এই যে খোপা আলা, মাথাটা একটু কলিশিং একদম, মানে যাক কয় খুব ভালো।
না? গরু বিগ সাইজের গরু, খোপা আলা মেয়ে মানুষের মতো না? দাম কত ভাই? দাম কত রফিক ভাই?
এটা ভাই দাম চাওয়া আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা লোন, সামান্য একটু।
দরদামের সুযোগ আছে, বড় গরু এগুলো দরদাম করে বিক্রি করে।
হ্যাঁ, এটা এটা আবার যেটা চাইছি এটা আবার বেশি হইতে পারে।
আচ্ছা, দুইশো পঁচাশি চাওয়া, দরদাম করে দর্শকরা নিবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
চলেন পরবর্তী গাভী দর্শক। পাঁচ নম্বর সিরিয়ালের রফিক ভাই, এগুলো হচ্ছে সাদা কালো রঙের হাতি,
হ্যাঁ, এটা বাস্তবে কিন্তু এসে দেখলে পেরে বুঝতে পারবে যে আসলে এটা কি। এটা কিন্তু অনেক অনেক বড় গরু কিন্তু এটা।
বিশাল সাইজের গাভী। আচ্ছা, ওই যে ওই পাশে তো লোক আছে, ওনার হাইট আমার চেয়েও ভালো, ওনাকেই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা তো অবশ্যই। এটা গোটা হাইট একটু মাপে দেখাবেন এটা।
আচ্ছা, এটার কি জাতের?
এটা আপনার অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে হ্যাঁ ফ্ল্যাগ যে ইয়ে আছে আর কি, মানে নকশার এটা আছে আর কি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দাঁতার চারটা, চার দাঁত।
চার দাঁত। চার দাঁত কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে?
এটা সময় লাগবে ভাই, প্রায় আঠারো উনিশ দিন টাইম আছে।
আঠারো থেকে উনিশ দিন।
হ্যাঁ,
আমি যে গরুটার একটু হাইটটা দর্শকদের দেখাই, যে গরুটা আসলে কত বড়, একটু ক্যামেরাটা খাড়া মারেন, নিচ থেকে দিয়েন না।
দেখেন বড় গরু, অনেক বড়,
আচ্ছা দেখি একটু যে গরুটা কত বড় দেখা যায়।
অনেক বড়। তাও তো আপনি ওই পাশে উঁচু হয়ে দেখার হইলেন, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে উঁচু, হ্যাঁ বিশাল সাইজের গরু।
আবার এই দেখেন আপনি একটা জিনিস দেখেন, এর যে মাশাল্লাহ যে কি হবে এটা কিন্তু বুঝাইতে পারবো না কারো, সোজা কথা যেটা।
দুই টানেন তো।
দেখেন আপনি প্রথমে গরু বাইশ তেইশ লিটার দুধ হয়েছে, দেন রক টক গুলি কত সুন্দর এদের বান সাইড দিয়ে একবারে অনেক ফাঁকা ফাঁকি, অনেক ফাঁকা ফাঁকি।
প্রথমে কত লিটার দুধ হয়েছে? এবার কত লিটারের আইডিয়া থাকবে? এবার কত কেজির আইডিয়া থাকবে বলেন তো?
এটার এবার এবার দুধ হবে সাথে সাথে সে দুধ হবে ইনশাল্লাহ।
সাতাশ থেকে আঠাশ, এটা হচ্ছে আইডিয়া।
হ্যাঁ,
দাম কত রফিক ভাই?
এই গরুটা ভাই আমি দাম চাবো না, এটা না, এটা আলোচনা সাপেক্ষে।
দাম চাবেন না, এটা আইডিয়া দেন কত?
এটা তিনের উপরে, তিনের উপর, মেলাটুকু উপরে।
তিনের উপরে। আচ্ছা চলেন আমরা ছয় নম্বরের শেষের গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের সর্বশেষ গাভী, সাদা কালো রঙের সুন্দর প্রিন্টের, কি জাতের এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু রানী শঙ্করকেও ধরে।
আচ্ছা, সাদা কালোর জন্য সুন্দরের জন্য রানী শঙ্কর, তবে জাত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরুটা হ্যাঁ বা খুব জাত গরু, মানের গরু আর কি।
আচ্ছা
প্রত্যেকটা গরুই মানের গরু ছিল আমার।
আচ্ছা, দাঁত কয়টা?
এটার দাঁত আপনার চার ছয়টা নাই কি, মানে ভেঙে গেছে দুই পাশে, আটটা হবে।
আচ্ছা, আট দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা, আট দাঁত কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার।
দুই নম্বর বাচ্চা, প্রেগনেন্ট।
হ্যাঁ, দুই নাম্বার প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে আপনার বিশ দিনের মতন সময় আছে।
এখনো বিশ দিন প্রায় সময় আছে।
হ্যাঁ, এ দুটি গ্যারান্টি।
বাট জরায়ু, এগুলো থেকে কত কেজি দুধ আসবে রফিক ভাই?
এগুলা গরু আপনার যে পঁচিশ প্লাস দুধের গরু হবে, যত কমে হোক পঁচিশ, হ্যাঁ পঁচিশ সাতাশ এরকম হবে।
যত কম আসুক পঁচিশটা। গ্যারান্টি কি দিতে পারবেন?
না, আমি গ্যারান্টি দিতে পারবো না, না না।
গ্যারান্টি দেওয়া যাবে না, এটা আইডিয়াই বলা হলো। গাব গরু আপনারাও নিজেদের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম লাগবে আপনার তিন লাখ পনেরো হাজার টাকা।
দাম কত?
কত?
তিন লাখ পনেরো।
তিন লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর যদি জোড়ায় জোড়ায় কেউ নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা কথা বলতে পারবে।
জোড়ায় জোড়ায় নিলে কথা বলতে পারে, সমস্যা নেই।
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
রোদের তীব্রতা এত বেশি কি বলবো, মনে হয় যে বিয়াল্লিশের উপরে।
রোদকে আমার মনে হয় বাংলাদেশে বিয়াল্লিশের উপরে এখন তাপ।
সংক্ষেপে কিছু বলবেন দর্শকদের?
সঙ্গে একটা কথাই বলবো দর্শক, সারা জীবনে বলে আসতেছি, আপনারা সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? তার কারণে দেখেন বর্তমানে রোদের জন্য কিন্তু কথা বলতেও বিরক্ত লাগতেছে, এত রোদ মানে যাক কয়, ঠিক আছে?
খুব বিরক্ত, গায়ের মধ্যে মনে হচ্ছে পুড়ে পুড়ে যাচ্ছে।
তা আমার গরুগুলো যেই কিনুক সরজমিনে এসে কিনলে গিয়ে বুঝতে পারবে আসলে গরুটা কেমন।
আচ্ছা
আমি বাস্তবে প্রমাণ, কিন্তু আপনার ওই না দেখিয়ে মোবাইলে কথা বলি এরকমভাবে কিছু না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।